ওগো প্রভু, আপনার যেমন ধর্মের প্রয়োজন আছে তেমনি আমারও ধর্মের প্রয়োজন আছে। আমি যে আপনার সঙ্গে ওই কৈলাসনগর ধর্ম কাজে যেতে চাই।
ওগো পার্বতী,
ওগো প্রভু,
তুমি যে ধর্ম প্রচারে যাবে, তুমি ধর্ম প্রচারে গেলে আমার এই মন্দিরে কে তোমায় সেবা করবে? ওগো পার্বতী, মেয়ে মানুষকে কখনো ধর্ম প্রচার করা যায় না। মেয়ে মানুষের ধর্ম হলো ওই মন্দিরে বসে প্রভুর নাম স্মরণ করতে।
ওগো প্রভু, আমার বহুদিনের ইচ্ছা আমি যে আপনার সঙ্গে কৈলাসনগর ধর্ম কাজে যাব। আপনি একটি বার আমাকে নিয়ে চলুন।
তুমি ধর্ম প্রচারে যাবে?
হ্যাঁ প্রভু।
আমি তোমাকে বোঝাতে পারলাম না। ওগো পার্বতী, তুমি যে আমার সাথে ধর্ম প্রচার করতে, ওগো পার্বতী, তুমি যে আমার সাথে ধর্ম প্রচার করতে যাবে কৈলাস নগরে, আমার তিনটি শর্ত আছে, তুমি কি মানতে পারবে?
না প্রভু, আমি যে আপনার সঙ্গে যাব। তিনটি কেন, আপনি হাজারটা শর্ত দিলে আমি মাথা পেতে নেব। আমি যে আপনার সঙ্গে যাব প্রভু।
না গো পার্বতী, তিনটি মানলেই চলবে। প্রধান শর্ত হলো, যখন আমি আকাশ পথে ভ্রমণ হব, তোমার আখিখানা সাত পাল্লা কাপড় যাবে বেঁধে নেব।
ঠিক আছে প্রভু, বলুন আমাকে আর কি করতে হবে?
ওগো পার্বতী, তুমি ভুলে যাও কৈলাস নগরের কথা।
না প্রভু না, আমি যে আপনার সঙ্গে যাব।
পার্বতী, আমার দ্বিতীয় শর্ত হলো, আমি যখন আকাশ পথে ভ্রমণ হব, তুমি আকাশের তারা পাতলা বালু তুমি গুনে যেতে পারবে না।
ঠিক আছে প্রভু, বলুন আমাকে আর কি করতে হবে?
আমার তৃতীয় শর্ত হলো, আমি তোমাকে যেখানে রেখে যাব, আমি ফিরে না আসা পর্যন্ত তুমি এক পাও নড়তে পারবে না।
ঠিক আছে প্রভু, এই তো আমি আপনাকে কথা দিচ্ছি, আমি কখনো আপনার অবাধ্য হব না। আপনার প্রতিটি শর্ত আমি অক্ষর অক্ষরে পালন করব।
তবু যাবে?
হ্যাঁ প্রভু, হ্যাঁ আমি তো আপনার সঙ্গে যাব।
যাবে? ওগো পার্বতী, তোমার অন্তর চক্ষুখানা বন্ধ করে তুমি পুষ্প রথে সোয়ার হও, আমি চলে যাব সেই কৈলাস নগরে ধর্ম প্রচার করতে।
প্রভু, তবে তাই চলুন প্রভু, তবে তাই চলুন। ও কি ভাই।
ওগো প্রভু,
ওগো পার্বতী, এই তো আমি কৈলাস নগরে এসেছি। ওগো পার্বতী, তুমি এখানে একটু অপেক্ষা করো, আমি চলে যাবো একটু পাতালপুরীতে।
ওগো প্রভু,
ওই পাতালপুরীতে আমার একটি পরম ভক্ত আছে, আমি সে ভক্তের সাথে সাক্ষাৎ করব, তারপরে আমি ফিরে আসব।
ঠিক আছে প্রভু, আপনি যতক্ষণ না আসবেন আমি ততক্ষণ আপনার জন্য অপেক্ষা করব।
ওগো পার্বতী, তোমার কি মনে আছে তুমি আমার আশার পথে আমার সাথে অঙ্গীকার করেছিলে?
ওগো প্রভু,
আমি তোমাকে যখন, ওগো পার্বতী, আসার পথে তুমি আমার সাথে অঙ্গীকার করেছিলে, আমি তোমাকে যেখানে রেখে যাব, আমি ফিরে না আসা পর্যন্ত তুমি কিন্তু এক পা নড়তে পারবে না।
ওগো প্রভু, ঠিক আছে প্রভু,
ওগো পার্বতী, আমার কথা মান্য করলি স্বয়ং ভগবান তোমাকে ক্ষমা করলি, আকাশ বাতাস চন্দ্র সূর্য তোমাকে ক্ষমা করলি, এই দেবের দেব মহাদেব কোনোদিন তোমাকে ক্ষমা করবে না। কথাটা যেন মনে থাকে।
ঠিক আছে প্রভু। এ কি, আমার প্রভু এখন আসছে না কেন? তাহলে কি প্রভু আমাকে ফাঁকি দিয়ে চলে গেল? না, এখানে আর এক মুহূর্ত থাকবো না। আমার প্রভু যেদিকে চলে গেছে আমি তো খুঁজতে খুঁজতে ওদিকেই চলে যাব। প্রভু!